দাদা কেমন আছেন? দিনকাল কেমন যাচ্ছে? আলহামদুলিল্লাহ, খুব ভালো।
তোমাদের দোয়ায় আল্লাহ আমাকে জান্নাত নসিব করেছেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এআই যে কতটা মারাত্মক লেভেলের, এআই যে আমাদের ঈমান নষ্ট করে দিবে, এআই যে আমাদেরকে মুসলমান থাকতে দিবে না, আমাদেরকে যে বেঈমান বানায়া মৃত্যুবরণ করাইবে এআই, এর বাস্তব প্রমাণ আপনাদের মাঝে নিয়ে আসলাম। আপনারা আমার পাশের স্ক্রিনে একটা ভিডিও দেখছেন যে একটা মেয়ে তার দাদাকে যাই জিজ্ঞাসা করতেছে, তার দাদা তার কবর থেকে উত্তর দিতেছে, নাউজুবিল্লাহ, যেটা কোশ্চিন কালেও সম্ভব না, কিন্তু এআই দ্বারা এটা সম্ভব করে তারা দেখাচ্ছে এবং মানুষের ইমানকে নষ্ট করে দিতেছে। এই ভিডিওগুলো যদি কোনো মানুষের কাছে যায়, তারা কবর জগৎ সম্পর্কে বিশ্বাস স্থাপন করতে পারবে না পুরোপুরি, তারা ইমানদার থাকতে পারে না, সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যাবে এই ভিডিওটা যদি কোনো মানুষ বিশ্বাস করে। প্রিয় দর্শক, ক্ষণিক সময়ের জন্য আমাদের মধ্যে বিশ্বাস আসতে পারে, আবার কেউ দীর্ঘস্থায়ী সময়ের জন্য তার প্রতি বিশ্বাস আসতে পারে। যদি বিশ্বাস আসে তাহলে আমাদের ইমান নাই, আমরা বেঈমান, নাউজুবিল্লাহ। মনে রাখবেন, কোনো একদিন এরকম আসতেছে যখন এআই বলবে যে পৃথিবীতে এআইয়ের মতো শক্তিশালী আর কিছুই নাই, আল্লাহর থেকেও বড় শক্তিশালী এআই, নাউজুবিল্লাহ। এরকম একদিন আসবে, এআই কিন্তু নিজেকে নিজে দাবি করবে। আপনাদের কারণেই এত ফেমাস হচ্ছে এআই, আপনার আমার কারণেই এআই এত প্রমোট পাচ্ছে। অনেক কিছু অজানা তথ্য আপনি আমি জানায় দিতেছি। দেখেন না, কয়েকদিন আগে একটা ভিডিওর ভিতরে দেখলাম পবিত্র কাবার ভিতরে সেখানে নাচ গানের ভিডিও তারা আপলোড দিতেছে, অর্থাৎ নাচ গান করতেছে এমন দৃশ্য এআই দ্বারা তৈরি করতেছে, নাউজুবিল্লাহ। একজন মুসলমানের সন্তান এই দৃশ্যগুলো যদি সামনে দেখে মনটা ভেঙে যায়। আবার কোনো কোনো মুসলমানের সন্তান এই এর প্রতি ঈমান আনে এবং বিশ্বাস করে। বিশ্বাস করলে আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। এআই যতদিন আপডেট হচ্ছে মানুষের ঈমানকে ততটাই নষ্ট করে দিচ্ছে, মানুষ ঈমানদার থাকবে না। এআই একসময় পুরোপুরি পৃথিবীকে নষ্ট করে দিবে। পুরোপুরি পৃথিবীকে এআই দখলে যখন করে নেবে তখন মানুষ ভালো জিনিস চিন্তা করবে না। আপনারা জানেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছে, পৃথিবীতে যতক্ষণ পর্যন্ত একজন ইমানদার থাকবে ততদিন পর্যন্ত পৃথিবী ধ্বংস হবে না। এখন এআই যা করতেছে এতে পৃথিবীর সমস্ত মানুষগুলাকে বেঈমান বানানোর পায়তারা চলতেছে আর পৃথিবী ধ্বংস করার পায়তারা চলতেছে। প্রিয় দর্শক, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন আর মুসলমানের সন্তান এআই থেকে দূরে থাকুন।